জনগণের দাবি জাতির দাবি অধিক বিলম্বে বিচার কাজ সুষ্ঠু সম্পাদন করা দৃশ্যমান করা আর দাবি সংস্কার করা সংস্কার প্রচার করতে চাই আল্লাহর প্রতি হৃদয়স্ত বিশ্বাস এটা মূলত করতে হবে এছাড়া জাতি মানবে না বিশ্বাস কোন ক্রমেই রাখা যেতে পারে না এর সাথে সাথে নির্বাচন করতে হবে আজকের আধিপত্য থামাতে হবে কোনোভাবেই নির্বাচন কেন্দ্র সুযোগ যেতে পারে না তাই আমরা দাবি করেছি এখন তো করছি প্রতিনিধি নির্বাচন করতে হবে এর কোন বিকল্প নয় বুঝলি সমাজ কায়ন করতে চাই তাই ইস্তফাতের কোন বিকল্প নাই আমাদের শক্তির হাত থেকে রক্ষা করতে হবে একমাত্র ইসলাম একমাত্র মুসলমানের পরিচয় ব্যস্ত হবে যারা দেশকে যারা সেকুলার বানাতে চায় তারা পশ্চিমা বাস্তবায়নী করার জন্য চেষ্টা করছে এই জাতি কখনো এটা হতে পারে না

আমরা চলে উঠে প্রদান করে দেশকে আমরা ইসলামের পথে শান্তর পথে প্রভাব পথে আমরা প্রচারিত করি আল্লাহ দিন আমিন আসসালাম আলাইকুম আহমদুল হাত থাকা আছে হাতে